কেন?
সালাতের পরে
সালাতের আগেই কোরবানি দিয়ে দিলেন, হবে না? কেন হবে না? আট লক্ষ টাকা দামের গরু, একটু হুঁশ করে ফতোয়া দেন, দেওয়া লাগবে কখন? সালাত আদায়ের পর। আপনি মেরে দিছেন কখন? আট কোটি টাকা দামের পশু হলেও কোরবানি হবে? তাহলে সময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আমল কোন সময়ে করেছেন, এই সময়ের অনেক উদাহরণ দেওয়া যাবে, যাবে না? আমি শুধু একটু এটা বলে দিলাম যে সময়। তিন নাম্বার কারণ কি? কারণ আপনি একটা আমল করবেন, ওই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারণে করেছেন? আপনার কারণ অনুযায়ী হলে হবে না, আপনার কারণে হবে না। আমরা বলছি না সম্মিলিত মোনাজাত বেদাত বলি আমরা, তাই না? কিন্তু কোন কোন জায়গায় বলি? সম্মিলিত মোনাজাতের দলিল আছে, একটু হুঁশ করে ফতোয়া দেন। সালাতুল ইস্তিসকার পানি প্রার্থনা সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে মোনাজাত করেননি? উল্টা হাতে এভাবে সবাইকে নিয়ে মোনাজাত করেননি? তো কোথায় সম্মিলিত মোনাজাত বেদাত বলছেন কেন? দলিল নাই? কিন্তু কোন কারণে করেছেন বলেন? পানি প্রার্থনা করবে, পানি দরকার এই কারণে। কথা বুঝেননি মনে হয়? কোনোতে নাজেলার সময় সাহাবীদেরকে নিয়ে সালাতের মধ্যে সবাইকে নিয়ে হাত তুলে মোনাজাত করেননি? কথা বুঝেছেন? এই যে সম্মিলিত মোনাজাত দলিল নাই? আছে। কোন কারণে? কোনোতে নাজেলা, কোন কারণে? পানি প্রার্থনা। কথা বুঝেছেন? কিন্তু ফরজ সালাতের পরে পাঁচ ওয়াক্ত, তাফসির মাহফিল শেষে, জালসা শেষে, বিবাহের বৈঠকের পরে, জানাজার সালাতের পরে, দাফনের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন, এরকম কোনো দলিল নাই। কথা বুঝেছেন? যেখানে দলিল নাই ওই আমলটা করা যাবে না। কারণ দেখতে হবে। কি দেখতে হবে? কারণ। কয়টা বললাম? পাঁচটা সূত্র, তাই না? তার কয়টা হলো? তিনটা হয়েছে। এক হচ্ছে স্থান, দুই সময়, তিন কারণ, চার নাম্বার পরিমাণ। কি পরিমাণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল যেই পরিমাণ করেছেন, আপনাকে ওই আমল ওই পরিমাণই করতে কমও করা যাবে না, বেশিও করা যাবে না। শোনেন, আপনি যে ইবাদত করবেন, এই যে রমাজান চলে আসছে, তারাবি আট না বিশ, তাই না? এখন নেটে হুজুররা কি লাগছে,
ধাক্কা ধাক্কা
ওই যে আর একজন কি বগুড়ার এক কি ওর নাম মুফাসসির বলে, মুফাসসির, ও মুফাসসিরে কোরআন, আপনি নাম নিচ্ছেন কেন?
মুফাসসির হতে গেলে ষোলোটা জ্ঞান লাগে, কতটা? আর বাংলাদেশে আছেই ছয়টা, নাই কয়টা? ও দশটা না জেনে মুফাসসির। ওই জন্য আন্তর্জাতিক ক্ষতি সম্পূর্ণ মুফাসসির। ওরা জাতির ক্ষতি করে গেল। এরা জাতিকে অজু শিখিয়ে দিয়েছে এ পর্যন্ত আমার জানা নাই যে অজু কিভাবে করা লাগে। এরা জাতিকে বলে দিয়েছে যে ইমান ভেঙে যায়, ইমান ভঙ্গের কারণ, এ বিষয়ে তাদের বক্তব্য নাই। শিরক বেদাতের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই। শোনেন, যে ইমাম, যে মুফাসসির, যে বক্তা শিরক বেদাতের বিরুদ্ধে বক্তব্য দিব না, এই আলেমের বক্তব্য শোনা যাবে না। কথা বুঝেছেন? এরা জাতিকে অজু শিখাই দিতে পারেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শিখাই দিতে পারেনি, ইমান ভেঙে যায় কি কারণে বলতে পারেনি, শিরক বেদাতের বিরুদ্ধে বক্তব্য দেয় না এরা। জনগণ যে মানের চায় ওই মানের বক্তব্য দেয়, সুরসুরি জাগানোর বক্তব্য। এই বলছে মুফাসসির সাহেব যে আট রাকাত যারা পড়বে লাথি দিয়ে মসজিদ থেকে নাকি বাইর করে দেওয়া লাগবে, বারান্দাতে পড়তে বলছে। মুফাসসির সাহেব, তারাবি যে বিশ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। যে সালাতুত তারাবি ইশরুনা রাকাতান ফি রমাদান আলা কুল্লি মুসলিমিন, হাদ্দাসানা হাদ্দাসানা হাদ্দাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাবির সালাত বিশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। তারাবি যে বিশ রাকাত সালাত, তারাবি তারাবি যে বিশ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ, সালাতুল লাইল। কথা বুঝেছেন? এরা জাতিকে ধোঁকা দিচ্ছে। এরাই হচ্ছে এক শ্রেণীর ধর্মের নামে পথভ্রষ্ট ভ্রান্ত আমল সমাজে ডেলিভারি দিচ্ছে। এরা বলছে তারাবি হলো বিশ রাকাত, তাহাজ্জুদ হলো আট রাকাত। কি প্রতারণা না দিল! তারাবি হলো বিশ রাকাত, তাহাজ্জুদ হলো আট রাকাত। এদেরকে বুঝাবেন কি করে? শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান এবং রমাদানের বাহিরে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেন নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের সালাত কেমন ছিল? আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন না যে রমাদানে এই সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষয়টা আরো স্পষ্ট করার জন্য বলে দিলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়া লা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান ফি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে এবং রমাদানের বাহিরে এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। যেটাই তারাবি ওটাই তাহাজ্জুদ, যেটা তাহাজ্জুদ ওটাই তারাবি। বোঝাবে কি করে? আল্লাহ এদেরকে হাদিসের সঠিক বুঝদান করুন। বলছিলাম যা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ সালাত আদায় করেছেন ওই পরিমাণে করতে হবে। আমি বুঝতে পারি না একটা কথা, এক শ্রেণীর সালাফি আলেম, আমি তাদের বিরোধিতা করছি না, বলছে যে বিশ রাকাত কেন, মাঝে মাঝে চল্লিশ রাকাতও পড়বেন, পড়তে থাকবেন, বিশ রাকাত সীমাবদ্ধ করছেন কেন? তাহলে আমার প্রশ্ন, ওই হাদিসের কি হবে? তিনজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নিকটে এসে বলছেন রাসূলের আমল কেমন ছিল? তখন স্ত্রীগণ বললেন যে এমন এমন ছিল। তখন তিনজন কি বলল? যে না না না, সেটা তো কম হয়ে গেল। এর হাদিস নাই, এটা তো কম হয়ে গেল। কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের পূর্বের সব আমল পাপ ক্ষমা করে দিয়েছেন, তার কম করলে চলে, এজন্য আমাদের বেশি করতে হবে। একজন বলল সারা রাত সালাত আদায় করবো, কথা বুঝেননি মনে হয়? চল্লিশ একচল্লিশ পঞ্চাশ বাহান্ন রাকাত তারাবি পড়বো, সমস্যা কি? ও সারা সারা রাত পড়বে। আর একজন বললো আমি বিবাহই করবো না, বাচ্চা কাচ্চা হবে, সংসারে ঝামেলা। আর একজন বললো আমি তিনশো পঁয়ষট্টিটা দিন সিয়াম রাখবো। নিয়ত ভালো, কিন্তু পরিমাণ রাসূলকে কি করেছে? ওভারটেক করেছে। মাওলানা সাহেব ফতোয়া চিন্তা ভাবনা করে দিতে হবে। দেখবেন আমাকে এই যে মিডিয়া আবার এসেছে, শুধু গালি দিবে আমাকে, গালি আর গালি। তাহলে এই হাদিসটা কোথায় রাখবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগদ আপনি বলছেন, আপনি বুখারীর হাদিস বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের মধ্যে এবং বাহিরে কত রাকাতের বেশি পড়েননি? তো আপনি আবার বলছেন কেন যে পড়তেই থাকেন পড়তেই থাকেন, একচল্লিশ বাষট্টি পড়তেই থাকেন? তাহলে রাসূলকে তো ওভারটেক করে ফেলে দিল। তাহলে ওই তিনজন আর কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান রাগিবান সুন্নতি, যা আমার মানে এর অর্থটা এরকম যে আমার সুন্নাহ থেকে যে মুখ ফিরে নিবে ফালাইসা মিন্নি, সে আমার শরীয়তের অন্তর্ভুক্তই নয়।
আবার অনেকে আছে সালাফি আলেম আলেমও আছে যে পড়তেই থাকেন, সারা রাত ধরে পড়েন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চাইলেন যে আমার পদ্ধতি অনুযায়ী যা আমল করবে না সে আমার উম্মত হওয়ার যোগ্যতা রাখবে না। তাহলে পরিমাণটা ঠিক করেন, এটাই হলো রাসূলের সুন্নাতের অনুসরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ করেছেন আপনাকে ওই পরিমাণই করতে হবে। কথা কি বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে বলছেন ইন্না আখশাকুম লিল্লাহি আতকাকুম লাহু, আমি সবচেয়ে বেশি পরহেজগার, তারপরও আমি রাতে সালাত আদায় করে আবার ঘুমাই, আর আপনি বাষট্টি রাকাত মেরে দিবেন, মানে কি পেয়েছেন ধর্মকে, কি পাইলেন কি? এই জন্য তারাবি যেটা তাহাজ্জুদ একই সালাত, সংখ্যা কত? এগারো। আট রাকাত তারাবি, আট রাকাতই তাহাজ্জুদ। কথা বুঝেননি মনে হয়?
সেই গণভবন। ডেইলি স্টার সেখানে গিয়ে এমন কিছু নথি হাতে পেয়েছে যা আপনাকে।